বালি বুলি দেখ ফেরির মধ্যে সরাই রয়েছে, হাইয়া উড়ে দিয়ে হাইয়া দিয়ে কষা কাম তো কাম করলে কাম ভালো হয়। এই কাম তো সব ভেঙে থেকে পরে কয়েকদিন পর, এই দুই চার বছর পর হবে যে ব্রিজটা শেষ। একটা ব্রিজ করে পঞ্চাশ বছর তিরিশ বছর লেগে, অল্প কয়েকদিন লেগে বালি বুলি দিয়েছে কাদা কোদা মিশাইয়া সিমেন্ট দেয় কম, তা রাস্তা ফাঁকা হয়, তো ভালো হয়।
এই হাক্কা ভালো আসলে আর সেই আমার হাক্কাই ভালো, আমরা বস্তা মাথায় করে নেব, বুঝলেন? এই যে নরম ব্রিজ এর দিয়ে মরা লাগবে গাড়ি গুড়ি লইয়া, কোটি কোটি টাকা ব্যয় করবে সরকার, ক্ষমা এককালে এককাল ক্ষমা।
এটা হাত দিয়ে ধরে ভাঙ্গে ফেলান যায়, এটার কোনো সিমেন্ট খুব কম দিছে। আর এটি আমরা চাই যে ভাঙ্গিয়া, এটি ভাঙ্গিয়া তারপর শক্তিশালী করে বানানো হোক।
নরম নরম দিলে এলে ছড়তে এরকম দিলে।
আহ, স্বচ্ছভাবে হয়তোবা কাজ হয় নাই, প্রপার ওয়েতে কাজ হয় নাই, কাজে হয়তোবা গাফলতি আছে এবং আহ, বালু মাটির সাথে মিশাইয়া কাজ করছে, এই কারণে হয়তোবা কাজের আহ, উপযুক্তভাবে হয় না, এই কারণে ভেঙে পড়তেছে।
এখানে তো এই ঢালাই দিতে আছে, এরা কাজ করতে আছে। আমরা এই মিস্ত্রি আর কন্ট্রাক্টর, আমরা তার নাম জানি না। না, এটা সতীরাম বান দুই নম্বর ওয়ার্ড। হ্যাঁ, Panpatti one, Panpatti one, Satiram বান দুই নম্বর ওয়ার্ড। এখানে ঘটছে স্যার, দেখি তো ঢালাই দিতেছে, ঢালাই হয় না, আপনি আপনি কই পড়ে যায়। এখন মিস্ত্রি কইতে আছে যে এটা বাহাত্তর ঘন্টা পর জমাট হইবে। বাহাত্তর ঘন্টা তো গেছি, এখনো জমাট হয় না, বুঝলেন? এখন ওটা সম্পূর্ণ পড়িয়ে যায় একলা।
দুই নম্বরের কাম করে, সিমেন্ট দেয় কম। আর ওই বালি দেখছেন, বালির মধ্যে কি দিছে, ওই দিলে হ্যাঁ এই মাল ভালো থাকে এখন।
না, আমার দেখা চোখে, কারণ আমি তো অনিয়ম করি নাই। আর ইঞ্জিনিয়ার অফিসের লোকজন তাদের ওই এস্টিমেট রুলস অনুযায়ী তারা কাজ করাইতেছে বা কাজ করায়। আমি তো কোনো অনিয়ম দেখি না। এই জায়গায় শুরু থেকে যত কাজ, যত প্রসেসিং ছিল, প্রতিটা ঢালাই প্রতিটা কাজের সময় ইঞ্জিনিয়ার স্পটে দাঁড়াই থাইকে কাজ করাইছে। আমরা ঠিকাদার পক্ষ আমি ছিলাম না, আমার ছিল মিস্ত্রিরা কাজ করছে, ইঞ্জিনিয়াররা দিক নির্দেশনা দিয়েছে, ওই আলোকে মিস্ত্রিরা কাজ করছে। ইঞ্জিনিয়ার, এই সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ার হইলো যে রিপন দাস, আর হইলো যে আপনার ওয়ার্ক অফিসার আছে শাহিন ভাই। তা শাহিন ভাই থাইকে থাইকে এই ঢালাইগুলো সবগুলোই দেওয়া হয়েছে। কারণ অনিয়ম বলতে যেটা এই রিসেন্ট যেটা আপনারাও শুনছেন বা আমিও যেটা দেখ শুনছি, যে ঢালাই দিতে দিতে সন্ধ্যা হয়ে গেছে, ঢালাই দিয়া চলে গেছে।
জেনে থাকবেন, আমি জানার সঙ্গে সঙ্গে এটা যখনই আমি জেনেছি তার সঙ্গে সঙ্গে আমি লোক পাঠিয়ে ওইটা কিন্তু আমি ভাঙিয়েছি। এরপরেও আসলে তো মানুষ কাজ করে, মিস্ত্রি বা ইয়া ভুল ত্রুটি হতে পারে, এবং আমার লোকরাও আমি জিজ্ঞাসা করেছিলাম, তারা বলছে যে স্যার আমরা আসার পরে তারা এই কাজটা করেছে, আর যদি ত্রুটি থাকে আমি নিজেও এখন যাব, গিয়ে এটা ভেঙে আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে শিওর দিতে পারি যেভাবে অ্যাজ পার আছে এইভাবে আমাদের কাজগুলো হবে। এইখানে কোনো লুকোচুরি বা ইয়ার কিছু নেই, এবং এইটা আমাদের যেভাবে কোয়ালিটি সম্পূর্ণ সেইভাবে আমরা এই কাজ করবো ইনশাল্লাহ। এখন ভুল ত্রুটি তো ভাই মানুষেরই হয়, এখন আপনি ভুল হয়েছে সে ঠিক করে দিবে, সে তো ঠিকাদার হয়তো বা চাবে সে একটু কম দিয়ে কাজ করতে, এটা তো এই জন্য আমরা আছি।
নিচে কি?
আমাদের অফিসের লোক ছিল, সে বলছে স্যার আসার পরে দিয়েছে। আর একটা নিয়ম হচ্ছে যে ধরেন ঢালাই দিয়েছে একটু সন্ধ্যার আগে, এটা নিয়ম হচ্ছে মিনিমাম আপনি আটচল্লিশ ঘন্টা এই শাটারিংটা রাখতে হয়। ওরা ওই কাজটা তাড়াহুড়া করতে গিয়ে যদি আটচল্লিশ ঘন্টা না রেখে ওরা কিন্তু দেখা যাচ্ছে যে হয়তো দশ ঘন্টা রাখেনি, আট ঘন্টার পরেই খুলে ফেলেছে। সেই ক্ষেত্রেও শাটারিংটার কারণে ওইভাবে ইয়ে জমে উঠে নেই, যার কারণে কিন্তু এটা ভাঙতে পারে। তারপরে আমি যেহেতু নিজে গিয়ে এখন দেখবো, দেখে যদি কোনো সমস্যা থাকে নিচে কেন পুরো ভাঙতে হলে ভেঙে ওটা ঠিক মতো যতটুকু সমস্যা ততটুকু করতে হবে তার।
স্যার, এলাকার।